তো গাইস দেখো, আমাকে বাড়ি একটা বান্দর আসছে। সেই বান্দরটা তোমরা কোনোদিন দেখোনি, আমি দেখাচ্ছি। এই যে সেই বান্দরটা দেখছো গাইস, আমাকে বাড়ি বড় একটা বান্দর আসছে, বান্দর। হ্যাঁ, বান্দরের কথা কয়, ও গাছে উঠছে না? কি হয়েছে বান্দর? কই? হ্যাঁ, কে? আমি যাব। বান্দর আমার জাতি কয়। গাইজ আমরা যাব কি না যাব? দেখো গাইজ বান্দর, একটু ডাকো বান্দর, একটু ডাকো। হুম, একটু ভেঙাও বান্দর, তুই ভেঙাতে পারিস? পারিস তুই ভেঙাতে? দেখো গাইস বান্দর গাছে ওঠার জন্য ডাকতেছে। তুই নড় না, একটু নড় না, একটু নাড়াতে হয়, এই পাশে ধরে। ধীরে ধীরে নাড়া দে, ধীরে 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 ধীরে। দেখো গাইস বান্দর রাগি যাচ্ছে। থাক, আমরা চলে যাচ্ছি। টাকা এই এই বন্ধু, দেখো গাইজ, ওর খালি গাছ হলে আর কিছু লাগে না।